বলছিলাম আপনাদেরকে আমি সেটিং সেটিং অপশনে যাচ্ছি বা সেটিং সেটিং রুমে আসতেছি। সেটিং রুমে দেখেন আমি এখন জাস্ট এই এতটুকু জায়গায় আমি গ্লুটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই গ্লুটা কীভাবে লাগাচ্ছি, একবার স্কিন সুটেবল গ্লু, একেবারে দেখেন এই গ্লুটা জাস্ট কপালটা ছোট করব, কতটুকু ছোট করতেছি দেখেন, জাস্ট এক ইঞ্চি, আর ওইদিকে একটু ভিতরে ঢুকে গেছে। এই যে এই জায়গাটাই আমি জাস্ট এই জায়গাটাই করতেছি, আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। আশা করি খুব শর্টকাটলি এটা করে দেবো। জাস্ট এখন একটু চুলটা একটু শুকিয়ে নিব। চুলটা শুকিয়ে নিয়ে এখন আমরা গ্লুটা লাগালাম। এই গ্লুটা জাস্ট একটু শুকাতে যে সময়টা লাগবে, হ্যাঁ এক মিনিট, এক মিনিটের মতো হয়তো লাগবে। আপনারা দেখেন জাস্ট আমি দেখাচ্ছি, ওনার অরিজিনাল চুলগুলো কিন্তু একবার প্রপারলি আছে, অরিজিনাল চুলগুলো কিন্তু আছে। এখন শুধুমাত্র এই যে এই জায়গাটাই আমি করে নিচ্ছি, এই যে জাস্ট এতটুকু অংশই করে নিচ্ছি। এখন চুলটা সেট আপ করবো, মানে গ্লুটা শুকাবে, গ্লুটা শুকালে আমরা লাগিয়ে ফেলবো। দেখেন এখন লাগাচ্ছি, এই যে এখন লাগিয়ে নিব। কীভাবে লাগাচ্ছি আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন একটু। এই যে
রহিম একটু ধরো এদিকে,
একটু ক্রি একটু মানে কি বলবো কঠিনভাবে আপনার এগুলো এগুলো ছোট কাজ তো একটু যত্ন সহকারে করতে হয়।
তুমি এদিকে, তুমি এদিকে টান দাও
বিশেষ করে এই যে একেবারে কর্নারটা চেপে দিচ্ছি, এই যে এক মাথা মনে করেন যে লাগিয়ে ফেললাম। এখন আরেকটা মাথা লাগাতে গেলে একটু উপর থেকে লাগাতে হয়।
ছাড়া দাও।
যেহেতু আমরা অরিজিনাল চুলটা কাটছি না, না কেটে আমরা কাজটা করতেছি, এটা আসলে একটু ক্রিয়েটিভলি করতে হয় স্বাভাবিকভাবে। একটু সাথে থাকেন প্লিজ, সাবস্ক্রাইব করে নেবেন, বারবার বলছি সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের যে কোনো ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এখন আমরা অরিজিনাল চুলটা ওনার এটা এটা লাগিয়ে ফেললাম। এখন অরিজিনাল চুলটার সাথে ম্যাচ করে আমরা লাগাবো। ওনার অবশ্যই অরিজিনাল অরিজিনাল ওনার অরিজিনাল চুলগুলো কিন্তু একটু হালকা হয়ে গেছে যদিও। তো ভাইকে বলছিলাম, ভাই বলতেছেন আগে এটা লাগাই নেই, তারপর প্রয়োজন আমরা এটা ইয়ে করে নেব, প্রয়োজন ওভাবে করে নিব না। গ্লুটা লাগালাম, এখন একটু কি বলবো একটু চেপে চেপে দিচ্ছি চুলটাকে, সুন্দর করে লেগে যাবে একবারে পুরোটাই। এভাবে একটু চেপে দিলাম, একবার সামনে থেকে মনে হবে যে চুলটা একেবারে গজানো মনে হবে, ওইরকম আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমরা জাস্ট কাটিংটা করবো, ওনার অরিজিনাল চুলটার সাথে ম্যাচ করে আমরা কাটিংটা করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। একটু কাটিয়ে নিচ্ছি, কতটুকু পর্যন্ত রাখতে হয় আমরা ওই হিসাবে ইয়ে করে নিচ্ছি। আপনারা একটু থাকেন সাথে, হয়তো সর্বোচ্চ আর দুই তিন মিনিট সময় লাগবে। আমরা কাটিং সেকশনে যাচ্ছি, কাটিংটা কমপ্লিট করেই এটা ব্যাকে নিয়ে যাব। যখন ব্যাকে নিয়ে যাবো আপনারা দেখবেন যে আমরা আসলে কীভাবে কাটিংটা করছি, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিন চুল না কেটে কপালটা ছোট করা, যেটা প্রথমে বলছিলাম, অরিজিন চুল না কেটে কপাল ছোট করা। এটা হচ্ছে একটু ধৈর্য সহকারে দেখেন, আগের ভিডিওটা যদিও ছত্রিশ সাতত্রিশ মিনিট হয়ে গিয়েছিল, এটা অবশ্য আমি চেষ্টা করব পনেরো মিনিটের ভিতরে আপনাদেরকে শেষ করে দেওয়ার জন্য। কাটিংটা জাস্ট করতেছি, কাটিংটা শেষ করতেছি, কাটিংটা একটু দেখতে থাকেন। বড় বড় একটু চুলগুলো থাকে, বড় বড় চুলগুলোকে আমরা একটু ছোট করে নিচ্ছি। কীভাবে নিচ্ছি আপনারা দেখতে থাকেন। আশা করি আপনাদের সামনেই আছি আমি হাসান, আপনাদের সাথে থেকেই কাজটা আপনাদেরকে ফাইনাল ফিনিশিং দেখাচ্ছি। মোটামুটি চুলটা জাস্ট ওনার এটার সাথে ম্যাচ করে মোটামুটি কাটা শেষ। জাস্ট আমরা এখন সেটিং মানে এটাকে একটু ড্রাই সেকশনে যাবো বা একটু ব্যাকের দিকে নিব, কীভাবে দিচ্ছি আপনারা দেখতে থাকেন। ব্যাকে নিতে হলে একটু হেয়ার ড্রায়ারটা ইউজ করতে হয়, সেজন্য আমরা ব্যাকে হেয়ার ড্রায়ারটা ইউজ করতেছি এবং আপনাদের খুব কাছে থেকে দেখাবো, একবারে কপালটা একবার প্রথম থেকে দেখাবো, সামনে থেকে একেবারে মনে হবে যে অরিজিনভাবে চুলটা গজানো, ওভাবে আমি দেখাবো ইনশাআল্লাহ। একটু সামনে একটু সাথে থাকেন প্লিজ। শেষ। আচ্ছা, কাজটা শেষ পর্যায়ে আপনি এখন দেখেন, আমি একবারে খুব কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে কপালটা। এতক্ষণ তো আপনার কপালটা এত বড় দেখলেন, এখন দেখেন একবারে কাছে থেকে দেখেন, এই যে একেবারে মনে হবে যে এই চুলগুলো ভিতর থেকে গজানো, একটা একটা করে গজানো মনে হবে। এখান থেকে একেবারে আপনি আপনাদেরকে খুব এর চাইতে কাছে আমি দেখাতে পারবো না, একেবারে কাছাকাছি করে দেখাচ্ছি। দেখেন এখন ওনার এই অরিজিন চুলটা একবারে আপনি দেখেন, আপনারা জাস্ট এটা দেখতে থাকেন যে একবারে অরিজিন চুলটা মানে ব্যাকে নিলাম, কপালটা কত বড় ছিল কত ছোট হলো, আপনারা গ্যাপটা কোথাও খুঁজে পাচ্ছেন কিনা দেখেন। এই হচ্ছে অরিজিন চুল না কেটে কপাল ছোট করা, এটাই হচ্ছে আমাদের কি বলবো একটু ক্রিয়েটিভ কাজ, যেটা আমরা জাস্ট ওনার একটু ওপিনিয়ন নিব, আর কোনো কিছুই না। এটা জাস্ট আপনারা একটু আমার সাথে থাকেন, ওনার ওপিনিয়নটা আমরা নিচ্ছি।
ভাইজান, সাদ্দাম ভাই, কাজ তো করলাম, কথা না কাজে প্রমাণ দেওয়ার চেষ্টা করছি।
জি বলুন।
এখন আপনি বলেন আপনার কাছে কেমন লাগতেছে ভাইজান?
অবশ্যই। না, আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই আপনার কথার সাথে।
আপনি কি খুশি হয়ে বলতেছেন না রাগ করে বলতেছেন?
না, খুশি হয়ে বলতেছি।
মানে আপনি কি এরকমই চাইছিলেন নাকি আরো অন্য কোনো কিছু চাইছিলেন বলেন তো?
না, এরকমই চাইছিলাম ভাই, যেরকম চাইছি ওইরকমই হয়েছে আর কি। আপনার কথার সাথে কাজের মিল আছে।
কাজের মিল পাইছেন?
হ্যাঁ, অবশ্যই মিল আছে।
বাংলাদেশে তো আরো অনেক ভিডিও দেখছেন, অন্যান্য জায়গায় তো আপনি মোটামুটি কম বেশি চেষ্টা করছেন হয়তো বা, কিন্তু ঘুরে ফিরে আমার কাছেই কেন বলেন তো দেখি?
না, আপনার কথাগুলো ভালো লাগছিল আর কি, এজন্য আসছিলাম।
কথা ভালো লাগছে কিন্তু কাজে ভালো লাগছে কিনা সেটা বলেন।
হ্যাঁ, কাজও ভালো লাগছে, কথাও ভালো লাগছে, এই জন্য।
আচ্ছা যাই হোক, আপনার থেকে পনেরো হাজার টাকা নিয়েছি, এটা কি আপনার কাছে কি মনে হচ্ছে বেশি নেওয়া হয়ে গেছে এরকম কোনো কিছু মনে হয়?
না না, ঠিক আছে, বেশি
আপনি মানে পনেরো হাজার টাকা, আপনি যে আপনাকে আমি দেখাইছি আট হাজার নয় হাজার দশ হাজার টাকার ভিতরে আপনি কিন্তু পুরো মাথায় চুল লাগিয়ে নিতে পারেন, কিন্তু ওটা না করে আপনি এই যে পনেরো হাজার টাকা এতটুকু করলেন, তাতে আপনার কোনো মানে কোনো রকম দুঃখ বা কোনো ক্ষোভ নাই তো?
জি।
আমার প্রতি কোনো ক্ষোভ নাই তো?
না না না, দুঃখ না।
যাই হোক, অন্যদের ক্ষেত্রে মানে যারা আপনার ভিডিওটা দেখলো তাদের ক্ষেত্রে আপনার কোনো কিছু বলার আছে কিনা বলেন?
তাদের সবাইকে বলবো আপনার কাছে আসার জন্য, আপনার কথার সাথে কাজের মিল আছে।